অমিত শাহের ক্রীতদাস কমিশন, নাগরিকত্ব ইস্যুতে তোপ মমতার। বাংলা বললেই বাংলাদেশি, এই তকমা দিয়েই বিজেপি শাসিত রাজ্যে চলছে বাঙালি খেডো। শুধু পশ্চিমবঙ্গের বাসিন্দাদের বাংলাদেশি, রোহিঙ্গা বলে চিহ্নিত করে দেশান্তরেই আটকে নেই গেরুয়া বাহিনীর ছক। বাংলা ভাষার ওপরও নেমে এসেছে আক্রমণ। আর এসবের পর গোদেন ওপর বিস্ফোরার মতো এসে হাজির হয়েছে ভোটার তালিকার স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা এসআইআর। আসল উদ্দেশ্য বাংলার বৈধ ভোটারদের নাম বাদ দিয়ে তাদের ডিটেনশন ক্যাম্পে পাঠানো। তাই বুধবার প্রতিবাদে আবারও গর্জে উঠলেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার সাফ কথা, বাংলার ভোট ময়দানে বারবার পরাজিত হয়ে এবার ভোটার ছাঁটাইয়ের খেলায় মেতেছে বিজেপি। এটা বকলমে জাতীয় নাগরিক পঞ্জি বা এনআরসি কার্যকর করার চেষ্টা। ভোটার ছাঁটাইয়ের এই খেলায় অমিত শাহের ক্রীতদাস এবং বিজেপির হাতের পুতুলে পরিণত হয়েছে জাতীয় নির্বাচন কমিশন। অমিত শাহ যেমন নাচাচ্ছে, তেমনই নাচছে। নাগরিকত্ব ইস্যুতে কমিশনকে আক্রমণ করেই ক্ষান্ত হননি মমতা। স্পষ্ট বলেছেন, এ রাজ্যে এনআরসি হবে না। কোনো বৈধ ভোটারের নাম বাদ দিতে গেলে আগে আমার দেহের ওপর দিয়ে হেঁটে যেতে হবে। দলমত নির্বিশেষে সকলকে তার অনুরোধ, নিজের ঠিকানা বেহাত হতে দেবেন না, প্রত্যেকে ভোটার তালিকায় নাম তুলবেন। বাংলা ভাষার ওপর হওয়া আক্রমণের প্রতিবাদে এদিন দুপুরে জঙ্গলমহলের মাটিতে আন্দোলনে সামিল হয়েছিলেন তৃণমূল সুপ্রিমো। সঙ্গে ছিলেন ফিরহাদ হাকিম, অরূপ বিশ্বাস, মানস ভূঁইয়া, ইন্দ্রনীল সেন, বীরবাহা হাঁসদার মতো রাজ্য মন্ত্রিসভার সদস্যরা। বৃষ্টির মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাষা আন্দোলনের মিছিলে পা মেলান অসংখ্য মানুষ। নেত্রীর হাতে ছিল কখনো বিরসা মুন্ডা, রঘুনাথ মুর্মু, কখনো আবার রবি ঠাকুর বা স্বামী বিবেকানন্দের ছবি। মিছিল শেষে বক্তৃতায় কেন্দ্রের বিরুদ্ধে সুর সপ্তমে তোলেন বাংলার অগ্নিকন্যা। সম্প্রতি ভোটার তালিকায় কারচুপির অভিযোগ উঠেছে বাংলার দুই জেলার দুই ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার এবং দুই অ্যাসিস্ট্যান্ট ইলেকটোরাল রেজিস্ট্যান্স অফিসারের বিরুদ্ধে। তাদের নামে সরাসরি এফআইআর করার নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। এদিন বক্তৃতার শুরু থেকেই তা নিয়ে রাগে অগ্নিশর্মা ছিলেন মমতা। কোন আইনের বলে এই নোটিশ পাঠানো হয়েছে, সেই প্রশ্নও তুলে তিনি বলেন, আমার অফিসারদের সাসপেন্ড করতে বলা হয়েছে, বলে দিচ্ছে এফআইআর করতে হবে। আমি বলে দিলাম হবে না। আমি কাউকে অকারণে শাস্তি পেতে দেব না। অফিসারদের বলছি, ভয় পাওয়ার কিছু নেই, ভালো করে কাজ করুন। এরপরেই দেশের মুখ্য নির্বাচন আধিকারিক জ্ঞানেশ কুমারকে নিশানা করে তার তোপ। অমিত শাহের অধীনে থাকা সমবায় মন্ত্রকের প্রাক্তন সচিব এই জ্ঞানেশ কুমার। নির্বাচন কমিশনের চেয়ারে বসে তিনি অমিত শাহের দালালি করছেন। তার প্রভু দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকেও জন্মশংসাপত্র প্রকাশে আনার চ্যালেঞ্জ জানান মুখ্যমন্ত্রী।
বাংলায় এসআইআর আসন্ন। এই পরিস্থিতিতে রাজ্যের মানুষকে মুখ্যমন্ত্রীর পরামর্শ, কারোর নাম বাদ পড়লে রুখে দাঁড়ান। অসম থেকে বেআইনিভাবে কোচবিহারের মানুষকে নোটিশ পাঠাচ্ছে, তাতে কেউ সাড়া দেবেন না। ওখানে গেলেই ডিটেনশন ক্যাম্পে ঢুকিয়ে দেবে। আপনারা এর বিরুদ্ধে লড়াই করুন, আমরা আইনি লড়াইয়ে সাহায্য করব। বৈধ ভোটারের নাম বাদ গেলে মোদী শাহের সরকারের অমানবিক অত্যাচারের বিরুদ্ধে বিশ্বের দরবারে সোচ্চার হবেন বলেও চোখ রাঙিয়েছেন মমতা। আমজনতাকে তার আহ্বান, বাংলা বাঙালি ইস্যুতে প্রতিবাদে সামিল হতে মোবাইলে জয় বাংলার রিংটোন এবং কলার টিউন ডাউনলোড করুন।